শুধুমাত্র কয়েকজন সমন্বয়কের কথাই একটা গভর্নমেন্ট হয়ে যাবে আন্দোলনটা কি শুধু সমন্বয়কে করেছে পলিটিক্যাল পার্টিগুলো পেছন থেকে কিভাবে টিকার করেছে কিভাবে সাপোর্ট দিয়েছে সাংবাদিক শিক্ষক সবাই চলে আসলাম আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে আজকে যে বিষয়টা সম্পর্কে আমরা কথা বলবো সেটা হচ্ছে ভিপি নূর তিনি কয়েকটি বিষয়ে কথা বলেছেন তিনি প্রথমত যে বিষয়টা সম্পর্কে কথা বলেছেন সেটা হচ্ছে যে তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে বলেন যে গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে তোলার জন্য যত দিন প্রয়োজন তত দিন থাকবে অন্তর্বর্তীকালীন সরকার এবং তিনি দ্বিতীয়তে যে সেটা সম্পর্কে কথা বলেছেন সেটা হচ্ছে তিনি বলেছেন যে যদি অন্তর্বর্তীকালীন সরকার ভালো কাজ করে সেটার গুণগান অবশ্যই আমরা করব এবং যদি যদি কোনো খারাপ কাজ করে সেটা সমালোচনাও আমরা করব এবং তৃতীয়তে তিনি যে কথাটি বলেছেন সেটা হচ্ছে গিয়ে যে শেখ হাসিনা যে বাংলাদেশ থেকে চলে গিয়েছে কি জন্য তিনি চলে গিয়েছে এবং কিসের মাধ্যমে তিনি চলে গিয়েছে তিনি গিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিনি দেশ ত্যাগ করেছেন। এবং তিনি বলেন যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুধু কি সমন্বয়করা করেছে বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল ছিল তাদের অবদান ছিল অতুলনীয় ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তো এখন ক্রেডিটটা শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছিল তাদেরকে কেন দেওয়া হচ্ছে সমন্নэгদের কথায় কেন একটা সরকার গঠন করা হচ্ছে এবং তিনি বলেন যে শুধু সমন্নэгদের কথায় তো একটা সরকার গঠন হতে পারে এবং আমরা জানি কিছুদের আগে সুপ্রিম কোর্টের একজন সিনিয়র আইনজীবী মোফসিন রশিদ তিনি একটি কথা বলেছিলেন যে বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে প্রত্যেকটা দল থেকে দুই একজন করে নিয়ে যদি সরকার গঠন করা হতো তাহলে দেশটা আর ভালো চলতো এবার বিপিনুর তিনি ঠিক একই কথা বললেন তিনি বললেন যে বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে সব দল থেকে এক একদিন করেছেন এবং তিনি বলেন এই বিষয়ে কোন ডিসকাস করেনি তিনি একটা বিষয় আমাদের সাথে আলোচনা করেছেন সেটা হচ্ছে গত তেরো তারিখে একটা বিষয় আলোচনা করেছিলেন সেটা হচ্ছে যে পনেরোই আগস্ট কি থাকবে নাকি থাকবে না এই বিষয়টা সম্পর্কে তিনি আলোচনা করেছেন তিনি আরো অনেক বিষয়ে তুলে ধরেছেন সো গাইজ কথা চলে যাবো আমরা সরাসরি স্ক্রিনে এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য আমাদের যেই যেই রিফর্মস গুলো প্রয়োজন তার জন্য এই সরকারকে যতদিন প্রয়োজন ততদিন তারা থাকবে অবশ্যই সরকারের দুর্বলতা নিয়ে আমরা সমালোচনা করছি আমরা করব কারণ কেউ কেউ বলছেন এটা চট্টগ্রাম সমিতি হয়ে গেছে কেউ বলছেন এনজিও সরকার হয়ে গেছে সরি এটা আমার ল্যাঙ্গুয়েজ না বাট আমার বন্ধুদের আমার রাজনৈতিক সব অনেকের মুখে এটা শুনি কেন এটাকে একটা ইনক্লুসিভ গভমেন্টের রূপ দেওয়া হলো না এই গভর্নমেন্টে যারা আছেন লাস্ট তাদের কন্ট্রিবিউশন কি দেশ জাতির প্রতি গণতন্ত্রের জন্য আমরা জানতে চাই আপনারা কোয়েশ্চেন করেন আমি জানি না আমাদের অবশ্যই যারা ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন তাদের সাথে সম্পৃক্ততা তাদের মতামত আমাদের শোনার অ্যাক্সেস আছে এই যে একটা গভর্নমেন্ট ফর্ম হলো কার ওপিনিয়ন কিভাবে ফর্ম হল ওই জন্য শুধুমাত্র আপনার আপনার কয়েকজন সমন্বয়কের কথায় একটা গভর্নমেন্ট হয়ে যাবে আন্দোলনটা কি শুধু সমন্বয়টা করেছে পলিটিক্যাল পার্টিগুলো পেছন থেকে কিভাবে টিকার করেছে কিভাবে সাপোর্ট দিয়েছে সাংবাদিক শিক্ষক অভিনয় চলচ্চিত্র শিল্পী বলেন আর্মির এক্স অফিসাররা বলেন সামরিক বাহিনী শেষের দিকে তো সবাই নেমেছে কার কার কাদের কাদের ওপিনিয়ন নিয়ে গভর্নমেন্টটা হয়েছে এখন পর্যন্ত গভর্নমেন্টের ফাংশনিং এত দুর্বল ওইদিকে পাহাড় অশান্ত হচ্ছে এইদিকে আবার মাইনরিটি এইদিকে আপনার রাস্তায় নামছে আবার গার্মেন্ট সেক্টর অস্থিরতা হচ্ছে শেষ পর্যন্ত সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হলো রাজনৈতিক দলগুলো হচ্ছে মেইন স্টেক হোল্ডার এই সরকারের ব্যাকআপের জন্য স্থিতিশীলতার জন্য রাজনৈতিক দলগুলো হবে তার অন্যতম সহযোগী রাজনৈতিক দলগুলোর সাথে কোনো ওপেন আলোচনা নাই পার্থ এখানে আছেন আমাদেরকে ডাকা হয়েছে শুধু তেরো তারিখ এই পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস থাকবে কি থাকবে না শেষ আর কোনো এখন পর্যন্ত ফর্মাল কোনো ডিসকাশন নাই দেড় মাস হয়ে যাচ্ছে এবং আমরা বি অনেস এখানে দেখছি অনেকে যারা বিগত সময়ের বেনিফিশিয়ারি ছিলেন তারা গভর্নমেন্টের গুরুত্বপূর্ণ পাঠ হতে যাচ্ছেন এটি কিন্তু একটা অশনি সংকেত সুতরাং এই বিষয়ে গভর্নমেন্টকে তো ভাবতে হবে গভর্নমেন্টের সাথে যাদের অ্যাক্সেস আছে আমি ইন্ডিভিজুয়ালি আমরা বলছি এই গভর্নমেন্টকে একটা জাতীয় সরকারের রূপ দেন মেজর পলিটিক্যাল পার্টিগুলো থেকে দু একজন করে প্রতিনিধি নিয়ে একুশ সদস্যের গভর্নমেন্ট পাচ্ছে না পার্বত্য চট্টগ্রামে এটা সিম্পল ঘটনা না ওইখানে পাহাড়ি বাঙালি সংঘর্ষ হচ্ছে কিন্তু বাঙালিদের তো শুরুর দিকের ঘটনা ইনভলভমেন্ট ছিল না একজন বাইক চুরি করেছে চাকমারাই পিটিয়ে মেরেছে তাহলে এটা তো তাদেরই একটা পাঠ সেখানে কেন পাহাড়ি বাঙালি এটা পরিস্থিতি তৈরি হলো এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ সরি টু সি এটা বলছি আপনারা যদি পরিষ্কারভাবে এই কথাগুলো না বলেন এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ নামের এই দোকান কাদের এই গভর্নমেন্টের বেনিফিশিয়ারিদের রানা দাসগুপ্ত এই গভর্নমেন্টের সবচেয়ে একজন বড় বেনিফিশিয়ারি তিনি পলাতক থেকে বিবৃতি দিচ্ছেন কতগুলো ঘটনা যে এই গত চার অগস্ট থেকে বিশ অগস্ট পর্যন্ত নাকি দু হাজার দশটি সংখ্যালঘু হামলা হয়েছে আমি জিল্লুর ভাইকে অনুরোধ রাখবো সম্ভব হয় যদি সিজিএস এর পক্ষ থেকে সংখ্যালঘুদের উপরে হামলার একটা তদন্ত করেন এবং আপনারা যেহেতু একটা বড় আপনার প্রতিষ্ঠান আপনাদের কানেকটিভিটি আছে আপনারা একটা জাতির সামনে এই প্রতিবেদনটা উপস্থাপন করেন কিছু আগে ইন্ডিয়ান মিডিয়াগুলোতে আমরা দেখেছি এখানকার মাইনরিটি যে কীভাবে ট্রাম্পকার হিসেবে ব্যবহার করে যে আপনার ওখানে প্রচার করা হচ্ছে যে যে ঘটনাগুলো ঘটেছে ম্যাক্সিমাম দু একটি রাজনৈতিক ঘটনা ঘটনা তারপর আমরা চাই কোনো ঘটনা ঘটবে না কিন্তু এই যে একটা বছরে তারা কিন্তু রাষ্ট্রকে স্থিতিশীল করার জন্য চেষ্টা করছে পাহাড়ের অবশ্যই যে কোনো আপনার বাঙালি বলেন নন বাঙালি বলেন তাদের প্রতি আমাদের পূর্ণ সমর্থন সহযোগিতা সহানুভূতি আছে কিন্তু একই সাথে এইটা তো অস্বীকার করা যাবে না বাহাত্তরের দেশ স্বাধীনের পর পর পাহাড়কে বিচ্ছিন্ন করার জন্য আমাদের প্রতিবেশী রাষ্ট্রের সহযোগিতা পৃষ্ঠপোষকতা অস্ট্রেলিয়ার ট্রেনিং সহ সব ধরনের মেকানিজম ওখানে ছিল তো আমাদের এই ঢাকা থেকে কিছু লোকজন শুধুমাত্র একটা ঘটনা ঘটলে আগাগোড়া না জেনে আপনারা যদি রাস্তায় নেবেন এটা তো রাষ্ট্রের বিরুদ্ধে আপনাদের অবস্থান হয় ওইখানে মিলিটারি অবস্থান করছে মিলিটারি কি আমাদের দেশের রাষ্ট্রটা প্রতিষ্ঠান না এই সময় মিলিটারির ভূমিকাটা কত পজিটিভ ভূমিকা ছাত্র জনতার পাশে সে তো আর্মি দাঁড়িয়েছে তো আর্মি এখানে যদি পজিটিভ রোল প্লে করতে পারে পাহাড়ে কেন পারবে না সুতরাং পাহাড়ের এই সশস্ত্র গোষ্ঠী এবং বিচ্ছিন্নতাবাদীদের বিরুদ্ধে শক্ত অভিযান চালিয়ে দমন করতে হবে অন্যথায় আমি মনে করি এটা বাংলাদেশের নিরাপত্তার জন্য একটা বড় ঝুঁকি তৈরি করবে এইটুকু বলে আমি বক্তব্য শেষ করছি ধন্যবাদ তো গাইস আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে আমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ